আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রয়েছে। শেষ পর্যন্ত যদি আমাদের মৃত্যু হয়, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করব না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এ সময় বিক্ষোভ সমাবেশ করে নাসিরুদ্দিন পাটোয়ারীর ছবি সংবলিত ব্যানার ফেস্টুন আগুনে পুড়িয়ে দেওয়া হয়, দাহ করা হয় কুশপুত্তলিকা। গেল শনিবার বিকেলে চাঁদপুর উপজেলার শাহরাস্তি গেটের দোয়াভাঙ্গায়
যেই মিছিলের দৃশ্যপট আপনারা দেখলেন, এটা হচ্ছে জাতীয় পার্টির মুখ্য একজন সমন্বয়ক, এনসিপির বড় একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি।
এনসিপির স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য দেওয়ার সময় হঠাৎই জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছে নিষিদ্ধ সংগঠন।
টনকে টন ইলিশ দিয়েও পূজাতে ইলিশের মহাসমারোহ তৈরি করার পরেও বাংলাদেশ সরকার ভারত সরকারের মন জয় করতে পারল না, অর্থাৎ ইলিশগুলো বৃথা চলে গেল।
বিশ্ববিখ্যাত উপস্থাপক মেহেদী হাসানকে ডক্টর ইউনূস বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হতে পারে। গতকালকে এই নিয়ে সারাদিন পরিস্থিতি খুব উত্তপ্ত ছিল এবং অনেকেই রাগান্বিত হয়েছেন ডক্টর ইউনূস কেন কথা বললেন। ডক্টর ইউনূস যখন নির্বাহী আদেশে আওয়ামী লীগ কার্যক্রম স্থগিত করলেন তখন কি তিনি এগুলো ভেবে দেখেননি? এই ইউনূস কিন্তু এর আগে বলেছিলেন অনেকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বক্তব্যগুলো দেখে আসি। চলুন।
ভারতের কথা, ভারতে পূজা উপলক্ষে আমরা 1200 টন ইলিশ রপ্তানি করেছি এবং বাংলাদেশের বাজারে ইলিশের যে দাম, সেই দামের প্রায় অর্ধেক দামে ইলিশ রপ্তানি করেছে। দাম সুবিধাজনক না পাওয়াতে বহু প্রতিষ্ঠান আবার ইলিশ রপ্তানি করতে অনীহা প্রকাশ করেছিল, তেমনটাও আমরা গণমাধ্যমে খবরে দেখেছি। একাধিকবার ইলিশ পাঠানোর ঘটনা এই সরকার ঘটালো, যদিও এই সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার শেখ হাসিনা ভারতকে ইলিশ খাইয়ে বাংলাদেশের বাজারে ইলিশের দাম বাড়িয়েছেন, এই অভিযোগ বারবার করেছেন, কিন্তু আমরা দেখছি ভিন্ন চিত্র। এই সরকার শেখ হাসিনা আমলের চাইতে হয়তো কম রপ্তানি করেছে, কিন্তু ইলিশের দাম বেড়েছে প্রায় দ্বিগুণ। ইলিশ মধ্যবিত্তের কি বলা যায়, একেবারে সর্বোচ্চ উচ্চবিত্তের যারা মানে বিলাসী জীবনযাপন করে তাদের ছাড়া ইলিশ একেবারেই ধরাছোঁয়ার বাইরে, নাগালের বাইরে। বাজারে ৩,৩০০ টাকা কেজি, এক কেজি সাইজের ইলিশের যদি দাম হয়, একটা ইলিশের দাম কখনো কখনো ৮,০০০, ১০,০০০, ১২,০০০-এ যদি উঠে যায়, তাহলে বুঝতে হবে যে সেই ইলিশ কারা খায়। কিন্তু সেই ইলিশ রপ্তানি করেও, ইলিশ দিয়েও ভারতকে তুষ্ট করা গেল না। অর্থ উপদেষ্টা জানালেন ভারত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে চাল রপ্তানি করবে না। তাহলে কোন পরিণতির দিকে যাচ্ছি আমরা? কি বলছেন তিনি? চ্যানেল 24 এই চাঞ্চল্যকর ব্যাপারটা তুলে নিয়ে এসেছে। তারা বলছে তাদের শিরোনামে, পার্শ্ববর্তী দেশ থেকে হঠাৎ বলছে চাল দেবে না অর্থ উপদেষ্টা। পার্শ্ববর্তী দেশ মিন করেছেন তিনি, ভারতের নাম নেননি। এটা একটা খুবই সিগনিফিক্যান্ট একটা উদাহরণ হতে পারে বাংলাদেশ সরকারের অন্যান্য উপদেষ্টাদের, এমনকি প্রধান উপদেষ্টার ব্যাপারেও, যে তিনি দেশের নাম উল্লেখ না করে বলেছেন যেন ব্যাপারটা দ্বিপাক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে আরও বিরূপ প্রতিক্রিয়া না তৈরি করে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন উপদেষ্টারা যেভাবে ভারতের নাম নিয়ে নিয়ে মানে ভারত বিদ্বেষী কথাবার্তা বলেছেন গত 13-14 মাস ব্যাপী, তাতে ভারতের ক্ষিপ্ত হওয়ার প্রচুর কারণ নিশ্চয়ই রয়েছে। সম্প্রতি আমেরিকা সফরে জামাতের নায়েবে আমির ভারতকে মানে ভারতের সঙ্গে যুদ্ধের যে প্রসঙ্গ টেনে এনে নিজেদের মুক্তিযোদ্ধা সাজার যে বয়ানটা দিয়েছেন, সেটা ভারতের জন্য একটা বড় বার্তা হতে পারে এবং সেই বার্তার পরিপ্রেক্ষিতেই ভারত জানিয়ে দিল কিনা যে চাল রপ্তানি তারা করবে না, অর্থাৎ বাংলাদেশে তারা আর চাল বিক্রি করবে না, চাল দেবে না। তার মানে বাংলাদেশে খাদ্য সংকটে যেন দেশ না পড়ে, এই কারণে অন্য কোনো দেশের তৃতীয় চতুর্থ অন্য কোনো দেশের উপরে নির্ভর করতে হবে। কি বলছেন তিনি? খবরে যেটা বলা হচ্ছে, তিনি অবশ্য মানে স্বীকার করছেন না যে চালের ঘাটতি রয়েছে, তিনি বলছেন পর্যাপ্ত মজুদ রয়েছে। সেটা বলার পরেও আবার এই বাস্তবতা স্বীকার করেছেন। দেশে চালের পর্যাপ্ত মজুদ আছে জানিয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, তবে পার্শ্ববর্তী দেশ থেকে হঠাৎ বলছে চাল তারা দেবে না, এতে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তিনি স্বীকার করছেন যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তাই আতপ চাল কেনার অনুমোদন দেয়া হয়েছে। আতপ চাল মিয়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম থেকে আনা হতে পারে ওপেন টেন্ডারের মাধ্যমে। অর্থাৎ ভারতের বিকল্প জায়গা সরকার ইতিমধ্যে খোঁজা শুরু করেছে, সেটা মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম এই বাজারগুলো তারা দেখবে বলে অর্থ উপদেষ্টা জানাচ্ছেন। অর্থ উপদেষ্টা বলেছেন যে সৌভাগ্যবশত সারের ক্রয় মূল্য কিছুটা কমেছে, এতে স্বস্তিতে আসছে। এ সময় বাজার ব্যবস্থা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, চালের দাম সাম্প্রতিক সময়ে কমেছে, সবজির দাম ঋতুর উপরে নির্ভর করে, বাজারের ক্ষেত্রে সর্বতোভাবে সাফল্য অর্জন করতে পারেনি বলে স্বীকারও করেছেন। তিনি আরও বলেছেন যে পাচার হওয়া যে অর্থ, সেই অর্থ আগামী ফেব্রুয়ারির মধ্যে কিছু দেশে ফিরিয়ে আনা সম্ভব হতে পারে। বাজারের পরিস্থিতির কথা যেটা বললেন যে চালের দাম কমেছে, এটা হাস্যকর মন্তব্য। সবকিছুর দাম বেড়েছে, সবজির দাম তিনি বলছেন যে সবজি সিজনাল ব্যাপার, কিন্তু সবজির ভরা মৌসুম, যখন বর্ষাকাল সবজির ভরা মৌসুম, সেই ভরা মৌসুমেও সবজির বাজারে আগুন দেখেছি, সরকার সেটা নিয়ন্ত্রণ করতে পারেনি। এবং সেখানে যে তথ্যটা উঠে এসেছে সেটা হচ্ছে যে উত্তরবঙ্গের একটা উদাহরণ দেওয়া হয়েছে যে রংপুর থেকে এক গাড়ি সবজি আনতে ঢাকায় আনতে একটা ছোট পিকআপ, যে পিকআপে সর্বোচ্চ 3 টন মাল আটে, সেই ছোট পিকআপে ঢাকা পর্যন্ত পৌঁছতে রাস্তায় শুধু চাঁদা দিতে হয় অন্তত 3000 টাকা। আহা, রাস্তায় চাঁদা দিতে যদি এখন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দিতে হয়, তাহলে আমরা কোন অধিকারে, কোন ঔদ্ধত্য প্রকাশ করে শেখ হাসিনা সরকারকে সমালোচনা করব? শেখ হাসিনা সরকার এই কাজগুলো করেছে, তার আমলে এই কাজগুলো হয়েছে বলেই তো তাকে আমরা সমালোচনা করছি, তাকে আমরা ফ্যাসিস্ট বলছি, তাকে আমরা ধিক্কার জানাচ্ছি, তাকে আমরা ক্ষমতাচ্যুত করলাম, অনেক কিছুই তো করলাম। কিন্তু এখনো কেন রাস্তায় চাঁদা দিতে হবে? গণমাধ্যমে কেন এই চিত্র উঠে আসবে যে রংপুর থেকে ঢাকায় পৌঁছাতে একটা পিকআপ, এবং সেই চাঁদাবাজদের তালিকায় পুলিশ পর্যন্ত রয়েছে, চাঁদাবাজদের তালিকায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা রয়েছে। এই চাঁদা তাহলে কারা নিচ্ছে? সরকার এখন তো শেখ হাসিনা সরকার নেই, এখন তো আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঁদাবাজি করছে না, তাহলে চাঁদাবাজিটা কে করছে? তার মানে ব্যাপারটা সবসময়ই ঘটে, শুধুমাত্র হাত বদল হয়, এবং এই হাত বদল হওয়ার যে মেকানিজমটা, সেই মেকানিজমটা ঠেকাতে এই সরকার ব্যর্থ হয়েছে বলেই সবজির বাজারে আগুন। যে ট্রাক মানে পিকআপে, ছোট পিকআপে 3000 টাকা শুধু চাঁদা দিতে হয় পুলিশকে এবং সন্ত্রাসীদের, চাঁদাবাজদের, সেই পিকআপের দাম রংপুর থেকে এসে ঢাকায়, ঢাকায় এসে 2-3 হাত বদল হওয়ার পরে, অর্থাৎ মাঠ থেকে যে সবজিটা ওঠে সেই সবজিটা মানে ওই জেলাতেই অন্তত 2 হাত বদল হয়। অন্তত 2 হাত বদল হওয়ার পরে ঢাকার পথে আসে, ঢাকার পথে 3000 টাকা গাড়ি প্রতি তাকে চাঁদা দিতে হয়। এবার ঢাকায় এসে অন্তত 2-3টা হাত বদল হয়। হাত বদল হয়ে সাধারণ মানে পাইকারি মার্কেটে বিক্রি হয়। পাইকারি মার্কেট থেকে এবার খুচরা মার্কেটে যায়, সেখানে আবার আরেকটা হাত বদল হয়। বড় খুচরা মার্কেট থেকে ছোট ছোট ভ্যানে যায়, সেখানে আবার আরেকটা হাত বদল হয়। এই যে অন্তত 5-7টা হাত বদল হয়, 5-7টা হাত বদল হয়ে যে সবজি মাঠ থেকে কেনা হয় হয়তো 10 টাকায়, সেই সবজি ঢাকায় বিক্রি হচ্ছে 80 টাকা, 90 টাকা, 100 টাকায়। এই ব্যাপারগুলো মনিটরিং করাই তো সরকারের কাজ। এগুলো যদি মনিটরিং করতে না পারে, কৃষক সবজির দাম পাচ্ছে না। সিজনে উত্তরবঙ্গ সহ বিভিন্ন জায়গায় টমেটো কৃষকরা জমি থেকে তোলে না, তোলার খরচ হবে না বলে তোলে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, উত্তরবঙ্গে যে জালির চাষ হয়, আমরা যেটাকে কুমড়া বলি, সেই কুমড়া যখন মানে পিক সিজন, সেই পিক সিজনে কুমড়া ক্ষেত থেকে 5 টাকায় বিক্রি করতে চাইলেও ক্ষেত থেকে মানে মহাজনেরা তুলে নিয়ে আসে না, তাদেরকে তুলে এনে দিতে হয়। তুলে এনে দিতে হয় বলে ওই ক্ষেতের কুমড়াও অনেক সময় কৃষক ক্ষেত থেকে তোলে না। কিন্তু আপনি ঢাকা শহরে এমন কোনো উদাহরণ দিতে পারবেন যে ছোট একটা জালি ঢাকা শহরে আপনি 40 টাকা, 50 টাকা, 60 টাকা, কিংবা যখন চড়া দাম তখন 80 টাকা, 100 টাকার কমে কিনতে পারেন?
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এ সময় বিক্ষোভ সমাবেশ করে নাসিরুদ্দিন পাটোয়ারীর ছবি সংবলিত ব্যানার ফেস্টুন আগুনে পুড়িয়ে দেওয়া হয়, দাহ করা হয় কুশপুত্তলিকা। গেল শনিবার বিকেলে চাঁদপুর উপজেলার শাহরাস্তি গেটের দোয়াভাঙ্গা।
যেই মিছিলের দৃশ্যপট আপনারা দেখলেন, এটা হচ্ছে জাতীয় পার্টির মুখ্য একজন সমন্বয়ক, এনসিপির বড় একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। কথাই নয়, মানে শব্দ বোমাই এক ধরনের তিনি নিক্ষেপ করেন। আর ইদানিং সময় তার এই শব্দ বোমার বড় একটা অংশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বর্তমান সরকারকেও নানামুখী চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। কিন্তু দেখেন, দেশে আওয়ামী লীগ নাই, এরপরেও চাঁদপুর গেলে মাইর মাইর না শুধু গলার মধ্যে দেখলাম জুতার মালা টালা ছবি টবি দিয়া বিভিন্ন ফেস্টুন ব্যানার, তার কুশপুত্তলিকা আগুন লাগাই দেওয়া হয়েছে। তো এই নাসিরউদ্দিন পাটোয়ারির কেন এই পরিণতি ভাই? আওয়ামী লীগ না থাকতে এই অবস্থা, আর আসলে কি হবে? তখন কি মানে দল যৌথভাবে আওয়ামী লীগ বিএনপি মিলামিলে এগুলা করবে, নাকি আওয়ামী লীগ একাই করবে? এই প্রশ্ন অনেকের মধ্যে তৈরি হচ্ছে। কারণ শত্রু তো ছিল আওয়ামী লীগ, এখন বিএনপি কেন শত্রুতে পরিণত হলো? এটা নাসিরউদ্দিন পাটোয়ারির মুখ দোষে। আমরা মনে করছিলাম যে এই 5ই আগস্টের পর রাজনৈতিক শিষ্টাচার তৈরি হবে, যে রাজনৈতিক নেতৃবৃন্দকে অন্য দল রাজনৈতিকভাবে কাউন্টার করবে, কিন্তু তাদের নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য, গুন্ডামি পান্ডামি বক্তব্য, ফ্যাসিজমের আওয়াজ, এগুলা বন্ধ হবে। কিন্তু এগুলা কি বন্ধ হয়েছে? এনসিপির মধ্যেই এরকম আওয়াজ কিন্তু দেখা যায়, যার কারণে বিএনপির নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে আজকে নাসিরউদ্দিন পাটোয়ারির যে জন্মস্থান এলাকা, সেখানে গেলে তাকে মায়ের কোনো কথা নাই, প্রস্তুত হয়ে আছে খালাম্মারাও, মানে বিএনপির এই বিক্ষোভ মিছিল তাই বলছে। বিএনপি এবং জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগে চাঁদপুরের শাহরাস্তিতে, মানে নাসিরউদ্দিন পাটোয়ারির নিজ এলাকায় নাসিরউদ্দিন পাটোয়ারিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে বিএনপি এবং সহযোগী সংগঠনের কর্মী সমর্থকরা।
গত 27 সেপ্টেম্বরের ঘটনা, বিকাল 4:30টায় শাহরাস্তি পৌর শহরের কালিয়াপাড়া বাজার থেকে মিছিলটা শুরু হয়। এরপর চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক প্রদক্ষিণ শেষে শাহরাস্তি গেইট দোয়াভাঙ্গা এলাকায় গিয়ে শেষ হয়। এতে বিএনপির স্থানীয় নেতাকর্মী ছাড়াও ক্ষুব্ধ জনতা অংশ নেন। সমাবেশে অংশগ্রহণকারীরা নাসিরউদ্দিন পাটোয়ারিকে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তার কুশপুত্তলিকা দাহ করেন। বিক্ষোভকারীদের বক্তব্য, আগামী দিনে শাহরাস্তার মাটিতে নাসিরউদ্দিন পাটোয়ারিকে সর্বাত্মক প্রতিরোধ করা হবে। এই নাসিরের ঠিকানা শাহরাস্তিতে হবে না। আজকের বিক্ষোভ সমাবেশ থেকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি, এমন সামনে মানে ডায়লগ তারা দিল। অভিযোগ, সাম্প্রতিক সময় নাসিরউদ্দিন পাটোয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এছাড়া জাতীয় দলের শীর্ষ নেতাদের নিয়েও তার বক্তব্য অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। তাদের অভিযোগ, নাসির রাজনৈতিক ভবিষ্যৎ গড়ার প্রয়াসে দায়িত্ব জ্ঞানহীনভাবে বক্তব্য দিচ্ছেন। জাতীয় ইস্যুতে মত প্রকাশের নামে বিএনপি নেতাদের নিয়ে অশ্রাব্য মন্তব্য করে নিজেকে বিতর্কিত করেছেন, আর এতে বিএনপি নেতাকর্মীদের হৃদয় ক্ষতবিক্ষত করেছেন। আর ভবিষ্যতে এগুলা করলে মানে কঠিন তাকে সাইজ করা হবে। এখন আসলে কি নাসিরউদ্দিন পাটোয়ারি এমন বক্তব্য দেয়? এনসিপির মধ্যে আপনি দেখবেন মানে কিছুটা তো সাবেক ছাত্রলীগ আওয়াজ তো এটা চলে আসে, একটা রাজনৈতিক বিষয়ে কাউন্টার করবে, মন্তব্য করবে, পোলাপাইন মানুষ, ইয়াং, শরীরে ব্লাড অনেক উত্তেজিত, তবে অতিরিক্ত উত্তেজনার কারণে দলটাই নাই হয়ে যাচ্ছে। দেখেন এখন গিয়ে বিপ্লবীরা দলের সাথে যোগ দিচ্ছে। এদের এই পরিণতি কেন হয়েছে? এই নাসিরউদ্দিন পাটোয়ারিদের মতন কিছু নেতা আছেন, তাদের উদ্ধত্যপূর্ণ কিছু বক্তব্য আছে যে আমার যারা পছন্দ হচ্ছে না তাকে ফাইরা ফেলবো, সিরা ফেলবো, নির্বাচন হতে দিব না, এটা হবে না সেটা হবে না, মানে গুন্ডামি পান্ডামি টাইপের অনেক বক্তব্য চলে আসে। তো এগুলা কি মানুষ পছন্দ করছে কিনা? দেখেন রাজনৈতিকভাবে বিএনপির নেতারা অপছন্দ করছে, আওয়ামী লীগের সাথে শত্রুতা সেটা পরে, কিন্তু আম জনতা এই মানে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোকে আসলে পছন্দ করে না। যদি করতো তাহলে এনসিপির অবস্থান আকাশচুম্বী হয়ে যেত, কিন্তু এখন কই পৌঁছে গেছে। সো নাসিরউদ্দিন পাটোয়ারিদের আমি চাই শুধু তারা না, যে রাজনৈতিক বিপরীত দল মত জাতীয় নেতা যারা আছেন তাদের সম্পর্কে আপনি বক্তব্য দিন। ভাই দেখেন, আওয়ামী লীগ নিয়ে বঙ্গবন্ধু নিয়ে কথা বলা খুবই সোজা, এতদিন জিয়াউর রহমান নিয়ে বলা সোজা ছিল, জামাতের নিয়ে বলা সোজা ছিল, তখন আওয়ামী লীগ বলতো, তাই না, মন যাচ্ছে তাই বলতো, জিয়াউর রহমান রে মানে যাচ্ছে তাই, তখন কিন্তু ভাষা প্রয়োগ করতো। এখন দেখেন বঙ্গবন্ধু নিয়ে হচ্ছে, সিস্টেম বদলাইছে, শুধু সিস্টেমটা বদলাইছে, নাম বদলাইছে, কিন্তু পরিবর্তন আছে কোনো কিছুই নাই। আবার কখনো আওয়ামী লীগ আসবে, যে এরা যা করতেছে ধরে ধরে সবগুলো পিটাবে মারবে, আবার আওয়ামী লীগের পিটাবে, মানে এগুলাই কি বাংলাদেশে চলবে নাকি পরিবর্তন কিছু হবে? আর যদি হয় কারা করবে? মানুষের আশা ভরসাটা ছিল এই এনসিপির প্রতি। যে দেখেন এই হান্নান মাসুদ চাঁদাবাজদের এক ধরনের নেতা হয়ে গেছে সে, কেন? কারণ কয়েক মাস আগে চাঁদাবাজির অভিযোগে একটা থানা থেকে যাদেরকে ছাড়াইছে ওই চাঁদাবাজ আবার ধরা গেছে, কালকে আরো 4 চাঁদাবাজ সে পয়দা করছে। এরা তো এখন লুটপাটে জড়িত হয়ে গেছে অনেক জায়গায়। আপনি হাসনাত আব্দুল্লাহ আমার কাছে এখনো মনে হচ্ছে লাইনে আছে, তাসনিম জারা লাইনে আছে, সার্জিসও হয়তো লাইনে আছে, তার বিরুদ্ধে এরকম অভিযোগ নাই, কিন্তু অনেকের নামই তো আছে যারা নেতৃত্বের জায়গায় গেছে, নিজেরা খায় নাই, বাট তলের যারা আছে দায়িত্বশীল এরা তো খাইছে।
বিশ্ববিখ্যাত উপস্থাপক মেহেদী হাসানকে ডক্টর ইউনূস বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হতে পারে। গতকালকে এই নিয়ে সারাদিন পরিস্থিতি খুব উত্তপ্ত ছিল এবং অনেকেই রাগান্বিত হয়েছেন যে ডক্টর ইউনূস কেন কথা বললেন। ডক্টর ইউনূস যখন নির্বাহী আদেশে আওয়ামী লীগ কার্যক্রম স্থগিত করলেন তখন কি তিনি এগুলো ভেবে দেখেননি? এই ইউনূস কিন্তু এর আগে বলেছিলেন অনেকবার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা সে সিদ্ধান্ত আওয়ামী লীগকেই নিতে হবে, এটা কিন্তু ডক্টর ইউনূস অনেকবার বলেছেন। সেই ইউনূস ছাত্র জনতা যখন অবরোধ করলো যমুনা, তখন তিনি বাধ্য হয়ে আওয়ামী লীগের উপর স্থগিতাদেশ দিলেন। ভালো কথা। সেই তিনি আবার মেহেদী হাসানকে গতকালকে বলেছেন যে যে কোনো সময়ে আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে। এই নিয়ে গতকালকে ছিল দিনভর উত্তপ্ত। তো এই নিয়ে গর্জে উঠলেন লেখক কলামিস্ট গৌতম দাস। এবং এই গৌতম দাস কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে গ্রহণযোগ্য একজন আলোচক সমালোচক। তিনি দীর্ঘদিন ধরে ফারুক সোবহান নামে কলাম লিখেন এবং দর্শক আপনারা তার ফেসবুক আইডিটা ফলো করতে পারেন, গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। তো সেই গৌতম দাস একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি পড়ে শুনে তিনি কি লিখেছেন, এটা পড়লেই অনেক বিষয় আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। গৌতম দাস লিখেছেন, জিটিওকে প্রধান উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এটা ইত্তেফাকের একটা হেডলাইন। তো গৌতম দাস লিখেছেন যে ইত্তেফাক সহ বেশ কিছু দৈনিক এমন টুইস্টেড শিরোনাম করেছে, যেমন আমি বললাম আমি সাদা পছন্দ করি না, তো এই বাক্য থেকেই শিরোনাম করা হলো যে আমি কালো পছন্দ করি। কিন্তু আমি তো বলিনি আমি কালো পছন্দ করি, আমি বলেছি আমি সাদা পছন্দ করি না, কিন্তু ওই টুইস্টেড করে হেডলাইন ঘুরিয়ে দেওয়া হলো। এসবই হলো টুইস্টেড নিউজ। টুইস্টেড মানে হচ্ছে মুচড়ে দিয়ে নতুন পছন্দের অর্থ বের করে দেওয়া শিরোনাম। প্রথম কথা হলো এটা ডক্টর ইউনূসের বক্তব্য নয়, বলতেছেন গৌতম দাস। শুধু এটা ইউনূসের বক্তব্য নয় তাই নয়, এ প্রসঙ্গে বক্তব্যের মূল কথাও নয়, শিরোনামও নয়। এখন এমন শিরোনাম দেখে অনেকেই ভীত বা হতাশ। আমি মনে করি এগুলো ভিউ খোরদের শয়তানি, জার্নালিজমের আবর্জনা বা কলঙ্ক। তবুও তর্কের খাতিরে ধরেই নেই যারা ভীত হতাশ, তাদের জন্য বলি মনোযোগ দিয়ে শোনেন। যদি কোনো কারণে হঠাৎ আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেবার মতো বা তার ধারে কাছেও কোনো সরকারি নির্দেশ আসে, তবে কাল থেকে শুরু অক্টোবর মাসই হবে ইউনূস সরকারের শেষ সময়ের ঘন্টা। এই অক্টোবর মাসই হবে ইউনূসের শেষ মাস, যদি আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা সে প্রত্যাহার করে নেয় বা এর ধারে কাছেও কিছু করে। সবকিছু ঠাট্টা মশকরা বা হালকা ভিউ খোরার আলাপ নয়, কিছু জিনিস আছে খুবই খুবই ভারী। তো গৌতম দাসের কথা থেকে আমরা দুটো জিনিস পাই। একটা হচ্ছে এটা ইউনূস বলেননি যে আওয়ামী লীগের কার্যক্রম পুনরায় সচল করা হবে, এটা পত্রিকার টুইস্টেড শিরোনাম। দ্বিতীয়ত, যদি এটা ইউনূস করেও থাকে যে ইউনূস সিদ্ধান্ত নিল যে আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নিবে, তাহলে এই অক্টোবরই হবে ইউনূসের শেষ মাস। প্রবল গণ আন্দোলনে বা দ্বিতীয় গণ অভ্যুত্থানে ইউনূসের পতন হবে। দর্শক, আসলে কিন্তু এটা ইউনূস বলেননি। গতকালকে দিনভর ডক্টর ইউনূসের অনেক সমালোচনা হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ইউনূসকে বলেছেন যে আপনি তাহলে আওয়ামী লীগের দায়িত্ব নিন। আবার এনসিপি নেতা হান্নান মাসুদ বলেছেন ইউনূসকে আপনি ক্ষমা চান। ইত্যাদি বিভিন্ন শিরোনাম হয়েছে এবং সবই ডক্টর ইউনূসের বিরুদ্ধে। যে কেন তিনি একবার আওয়ামী লীগের উপর স্থগিতাদেশ দিলেন, আবার দ্বিতীয়বার তিনি বললেন যে কোনো সময় সচল হতে পারে। তো এ নিয়ে একটা ব্রিফিং দিয়েছে সরকারি প্রতিষ্ঠান Press Institute of Bangladesh, PIB. এই পিআইবি কর্তৃক পরিচালিত একটা সংস্থা বাংলা ফ্যাক্ট, তারা ফ্যাক্ট চেকিং করে আর কি। তো এখানে মানব জমিন থেকে আমি উদ্ধৃত করতেছি, সেখানে এটা কিন্তু সরকারি বিজ্ঞপ্তি। ডক্টর ইউনূস কি কথা বলেছেন মেহেদী হাসানকে এবং এটা নিয়ে যে ভুল বোঝাবুঝি সেটার অবসানের জন্য সরকারি সংবাদ সংস্থা Press Institute of Bangladesh PIB, সেই পিআইবি কর্তৃক পরিচালিত বাংলা ফ্যাক্ট, তারা লিখেছেন যে সম্প্রতি জিটিওর ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানকে সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস।
যা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়। খবরে বলা হয় যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরোপিত নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। প্রকাশিত এই তথ্য সঠিক নয় বলে দাবি করেছে press institute of Bangladesh PIB কর্তৃক পরিচালিত বাংলা ফ্যাক্ট। ফ্যাক্ট চেকিং এর এই প্রতিষ্ঠান সরকারকে নিয়ে হওয়া বিভিন্ন খবরের তথ্য যাচাই করে থাকে। তাদের দাবি, বিভিন্ন গণমাধ্যমে ডক্টর ইউনূসের বরাত দিয়ে যে কোনো সময় আওয়ামী লীগ কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে বলে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সঠিক নয়। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস আদতে বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না, এমনকি আগামী নির্বাচনেও অংশ নিতে পারবে না। ইউনূসের ভাষায় আওয়ামী লীগের বৈশিষ্ট্য দেখে এবং তারা যে পুরো নির্বাচনকে বাধাগ্রস্ত করবে সেই সম্ভাবনা বুঝে নির্বাচন কমিশন ভেবেছে যে তাদের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি না দেওয়াই ভালো। এবং স্পষ্টতার খাতিরে তিনি আরো বলেন যে অন্যথায় আমরা নির্বাচন করতে পারবো না। তবে একই সঙ্গে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টিকে তিনি আপাতত বা ফর the time being বলতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত কথাটাকে বুঝিয়েছেন। এই বছরের 10 মে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় এই সিদ্ধান্ত হয়। কার্যক্রম নিষিদ্ধের সে সিদ্ধান্তে বলা হয়েছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকবে। সুতরাং মেহেদী হাসানকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত সময়টিকেই ফর the time being হিসাবে বলেছেন এবং কোনো একটা সময় এটা চালু হতে পারে বলে তিনি এই বিচার কাজ সম্পন্ন হওয়ার পরের সময়টাকেই বুঝিয়েছেন। এই যে বলেছেন যে কোনো একটা সময় আওয়ামী লীগের কার্যক্রম চালু হতে পারে, এটা ইউনূস বুঝিয়েছেন যে বিচার শেষ হওয়ার পরে কোনো এক সময়, এখন না, বর্তমান সময় বা নির্বাচনকালীন সময়ও না। বাংলা ফ্যাক্ট কর্তৃক আলোচিত সাক্ষাৎকারের প্রাসঙ্গিক অংশের ইংরেজি ট্রান্সক্রিপ্ট এবং এর হুবহু অনুবাদও তুলে ধরা হয়েছে। দর্শক, তাহলে আমরা ক্লিয়ার হলাম। বিশেষ করে লেখক এবং কলামিস্ট গৌতম দাসও বলেছেন যে ডক্টর ইউনূসের কথা বলেননি, তিনি পুরো ইন্টারভিউটা শুনেছেন এবং বলেছেন ডক্টর ইউনূসের কথা বলেননি, শিরোনামকে টুইস্ট করা হয়েছে ভিউ বেশি পাওয়ার জন্য। এবং পিআইবির যে বাংলা ফ্যাক্ট, তারাও বলেছে যে ডক্টর ইউনূস কথা বলেননি, তিনি আওয়ামী লীগের কার্যক্রম সচল করার কথা বলেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দল হিসাবে আওয়ামী লীগের বিচার হওয়ার পর এবং আওয়ামী লীগ নেতাদের গণহত্যার বিচার হওয়ার পরই সিদ্ধান্ত আসতে পারে যে এটা চালু হবে কি হবে না, বর্তমান সময় না এবং নিকট ভবিষ্যতে কোনো সময় না, এর পরবর্তীতে ভবিষ্যতে দূর ভবিষ্যতে কোনো এক সময়। এবং দর্শক, আপনারা এও জানেন যে আসলে তো সহজ না। যদি ইউনূস সরকার কোনো কারণে এই আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেয় এবং আওয়ামী লীগের কার্যক্রম সচল করার ঘোষণা দেয়, তাহলে কিন্তু জামাত ইসলাম এনসিপি এরা বসে থাকবে না এবং বিএনপির একটা বড় অংশ কিন্তু এর বিরুদ্ধে আন্দোলনে নামবে। কারণ বিএনপির যে তৃণমূলী নেতাকর্মীরা আছে তারা কিন্তু অত্যন্ত নির্যাতিত এবং তারা এই আওয়ামী লীগের ব্যাপারে বিএনপির হাইকমান্ড চাইলেও তাদের কথা শুনবে না, তারা রাস্তায় আন্দোলনে নামবে। যেখানে এক বছরের বেশি সময় আগে একটা প্রবল গণহত্যা হয়েছে, সেই গণহত্যার রক্তের দাগ এখনো শুকায় নাই, সেই আওয়ামী লীগকে আবার এর ভিতরে পুনর্বাসন করা হবে, কার্যক্রম সচল করা হবে, এটা সম্ভব না। যদিও মানবজমি থেকে প্রকাশিত একটা খবর আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তারা শেখ হাসিনার কাছে প্রস্তাব দিয়েছিল যে যেহেতু আপনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ সেগুলো প্রমাণিত এবং প্রায় শত শত অডিও ট্যাপ, সাক্ষী, ভিডিও এই সমস্ত প্রমাণিত। অনেক আওয়ামী লীগেরা বলে যে 7.62 রাইফেল তো পুলিশ ব্যবহার করে না, তাহলে এই রাইফেলের গুলি খেয়ে আন্দোলনকারীরা মারা গেল কিভাবে? আমি বারে বারে বলেছি যে এই আওয়ামী লীগের লোকেরা এত প্রোপাগান্ডা ছড়ায়। 7.62 রাইফেল 2023 সালে সরকারি ক্রয় আদেশের মাধ্যমে চীন থেকে কিনে আনা হয়েছে, চট্টগ্রাম বন্দর থেকে খালাস করা হয়েছে এবং অসংখ্য ভিডিও ফুটেজে 7.62 mm চাইনিজ মারণাস্ত্র পুলিশের কাছে দেখা গিয়েছে এবং পুলিশ গুলি করেছে, বিডিআর এর কাছে দেখা গিয়েছে গুলি করেছে, এরকম শত শত ফুটেজ আছে। তারপর আওয়ামী লীগ ওই মিথ্যা কথাগুলো বলবে। এখন বলে যে উপদেষ্টা সাখাওয়াত সাহেব বলেছেন, সাখাওয়াত সাহেব বলেছেন যে 7.62 রাইফেল তো পুলিশের কাছে থাকার কথা না, এটা তো মারণাস্ত্র, এটা তো সেনাবাহিনী ব্যবহার করে, তাহলে এটা পুলিশের কাছে এলো কিভাবে? এই কথাই কাটসাট করে আওয়ামী লীগ গুজব ছড়াচ্ছে।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।